আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে উদ্দেশ্যে আপনাদের সামনে বসলাম, একটি ভিডিও তৈরি করব যে সাহু সেজদা কিভাবে দিব। সাহু সেজদা আমরা এজন্য দিয়ে থাকি যে নামাজের ভিতরে 14টি ওয়াজিব রয়েছে। যদি কোনো একটি ওয়াজিব অথবা একাধিক ওয়াজিব ভুলবশত কোনো মুসল্লিয়ানে কেরাম নামাজের ভিতরে ছেড়ে দেন, তাহলে যতক্ষণ পর্যন্ত সাহু সেজদা না দিবেন, ততক্ষণ পর্যন্ত নামাজটা শুদ্ধ হবে না। এই সাহু সেজদার মাধ্যমে ভুলের কাফফারা আদায় হয়ে যায়, নামাজ শুদ্ধ হয়ে যায়। তাহলে আসুন আমরা সাহু সেজদা কিভাবে দিব। আমরা নামাজের শেষ বৈঠকে, নামাজ দুই রাকাত বিশিষ্ট হোক, তিন রাকাত বিশিষ্ট হোক, চার রাকাত বিশিষ্ট হোক, নামাজের শেষ বৈঠকে যখন আমরা সালাম ফিরানোর উদ্দেশ্যে বসব, তখন শুধুমাত্র আত্তাহিয়াতু, যেইটাকে আমরা তাশাহুদ নামে চিনি, এই আত্তাহিয়াতু তাশাহুদ পড়ার পর শুধুমাত্র ডান দিকে সালাম ফিরিয়ে পুনরায় আবার দুটি সেজদা দেওয়ার মাধ্যমে সাহু সেজদা আদায় হয়ে যায়। অর্থাৎ ডান দিকে আত্তাহিয়াতু পড়ার পর ডান দিকে সালাম ফিরিয়ে আবার আল্লাহু আকবার বলে একটি সেজদা দেওয়া, আবার সুবহান রাব্বিয়াল আলা বলে সেজদা থেকে উঠা, আবার সেজদায় আল্লাহু আকবার বলে যাওয়া, সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলে আবার সেজদা থেকে উঠা, তারপর নামাজের যত রকমের দোয়া দুরুদ শেষ বৈঠকে রয়েছে, যেমন আত্তাহিয়াতু, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, দোয়ায়ে মাসুরা অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী যালামতু, এই চারটি দোয়া পড়ে ডান দিকে এবং বাম দিকে যথানিয়মে সালাম ফিরিয়ে আমরা নামাজ শেষ করে নিব। এইভাবে সাহু সেজদা দেওয়ার পদ্ধতি আশা করি আপনারা বুঝতে পারছেন। নামাজের ওয়াজিব যদি ছুটে যায়, সাহু সেজদা এই ওয়াজিবের কাফফারা আদায় হয়ে যায়। আর নামাজের কোনো সুন্নত যদি ছুটে যায়, সাহু সেজদার কোনো প্রয়োজন নাই, সাহু সেজদা ছাড়াই নামাজ শুদ্ধ হয়ে যায়। কিন্তু নামাজের কোনো ফরজ যদি নামাজের ভিতরে ভুলবশত ছুটে যায়, তাহলে সাহু সেজদা দিলেও নামাজ শুদ্ধ হবে না। ফরজ ছুটে গেলে আবার নতুন করে নামাজ পড়তে হয়, নামাজ পুনরায় পড়ে নিতে হয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল বুঝে শুনে করার জন্য তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।